কানা নাহি কোন আজিলে দিছে ডিবা মই আজিলে দিছে নাচুকে মুৰি পিছিনা যা আছে কিরে কিরে তুই আঙ্গরে বোমান হরাস দেখ কেসার নাম তোরে দেখ কেসার এ তুই সিন রে আমি মরি বসে দেখে কি হইছে আমি কিন্তু ডেগার করে ফেললু আই আমি ডেগার মাস্তান আমার বাসে একটা পোলাবার নাই হয় না বিপদে বলে ঠিকই আইবি তোরা ভাই বিরি মাস্তান আমার ব্যবসার কটটা মত আথিলে দিছে অন গন্ধরতে আছে কেউ মরি খায় না কি আমার ছোট বায়ের ব্যবসা আর ওর আতা আমি নিজের হাত দিয়ে ভাঙবাম ভাই আনে তো আতি নাই

300 টাকার যে জং ধরে এ এই পুলাপান কই এগুলা বেগুলা দে এই তুই আমারে বই দেস দুই দিন আগে আমারে বিড়ি ছাই খাইলি ভুল লাগেসস ভাই পিসেস ভুল উজাস কিন্তু মা কানা কানা

রাইতে বলা শুন চিনচিনের ব্যাগ না কানার কত পাওয়া যা খেলা খেলা দিলা এ কানা কারে মারলি রে তুই ও শরমই নাই কারে মারলি না আডি আডি ব্যাগ না হরবো তো হন বুঝবি যে কানার আত কত জু ভাই আর তুই রাহুল ইস্তা মার উত্তম গামুরসি জিমন্ত মুনু জানিও যাইছেন তাই মিয়া বেগুলা যা মারে মারলাই зайও তুই বিষয়টা খুললে কত ভাই ওর গন্ডাতে আমার কটামা দিলা দিছে অনকে মুড়ি খায় না আয় তুই গন্ডা কটামা দিলাইছ যন মুড়ি খায়ব হাই আমি যনা আটা দিছি মুড়ির স্বাদই বাইরা গেছে খায়বো বেশি হাই আইLambdaশো সমাধান হওয়ার লাগা কানায় না আছেগা আতে হাল পড়তা আছে তোর আমার করবি